হবে। বানি ইসরাইলের জামানাতে এই দলের সংখ্যা ছিল বাহাত্তরটি, আর মোহাম্মদুর রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মত হানাহানি কাটাকাটি করে এরা এক ধাপ আগিয়ে থাকবে, এদের দলের সংখ্যা হয়ে যাবে তিয়াত্তরটি। রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিয়াত্তরটি দল বলার পরে একটা সাজেশন টেনে ধরেছেন, বলেছেন যে ওই তিয়াত্তরটি দলের মধ্যে বাহাত্তর দলই যাবে জাহান্নামে, আর একটা দল থাকবে যারা থাকবে ন্যায়ের পথে, সত্যের পথে, হকের পথে, এরা যাবে জান্নাতে। তো রব্বুল আলামিনের কাছে এই রমাজান মাসে শেষ জুমাতে আমাদের দোয়া, আল্লাহ তুমি আমাদের প্রত্যেক এই মসজিদের মুসাল্লিকে তুমি ওই তিয়াত্তরতম দলের মধ্যে যে দল জান্নাতি সেই দলের মধ্যে তুমি আমাদেরকে অন্তর্ভুক্ত করে দাও। আমরা আবারও বলি আমিন। সম্মানিত মুসলিম সমাজ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আসমান থেকে পবিত্র ও চূড়ান্ত কিতাব কোরআনুল করিম আমাদের নবী হযরত মুহাম্মদ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করেছেন এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর মধ্যে এই কোরআনকে তিন শ্রেণী মানুষের মধ্যে বিভক্ত করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল করিমের মধ্যে, সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতির, পঁয়ত্রিশতম সূরার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, যার অর্থ হলো যে আমি আল্লাহ এই কোরআনের ওয়ারেস বানিয়েছি। মানুষ যখন মারা যায় তখন তার ওয়ারেস হয় ছেলে মেয়ে, ছেলে মেয়ে যদি না অন্য কেউ ওয়ারেস হয়, তো মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে আমি এই কোরআনের ওয়ারেস বানিয়েছি, আস্তাফাইনা মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্যে কিছু মনোনীত লোককে, সম্মানিত লোককে, পরহেজগার ব্যক্তিদেরকে আমি আল্লাহ কি করেছি, এই কেতাবের আমি ওয়ারেস করেছি, যারা এই কেতাবের রক্ষণাবেক্ষণা করবে, যারা এই কেতাবের দেখভাল করবে, যারা এই কেতাব যেখানে পড়াশোনা হবে সেখানে তার টাকা খরচ করবে, যেখানে এই কোরআনের আলোচনা হবে ওই মজলিসে এই লোকগুলাকে দেখতে পাওয়া যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার বাণী হলো যে আমি এই কেতাবের ওয়ারেস বানিয়েছি আমার বান্দাদের মধ্য থেকে যাদেরকে আমি আল্লাহ ইস্তাফাইনা, আমি আল্লাহ বেছে নিয়েছি, চুনে নিয়েছি, তাদেরকে আমি আল্লাহ নির্বাচন করেছি।
তো এদেরকে আমি আল্লাহ এই কেতাবের ওয়ারেস বানিয়েছি। আল্লাহ বলছেন এদের মধ্যে তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। আল্লাহ তাআলা তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়া মিনহুম জালিমুল লিনাফসি, তাদের মধ্যে এক শ্রেণীর লোক হলো যে যারা নিজের উপরে জুলুম করে, যারা ফরজ এবাদতে উদাসীন, যারা সুন্নাতের সাথে লেস ঘেস নাই, যারা ফরজ এবাদত পালন করলে তারা অলসতা বোধ মনে করে। যেটা ফরজ এবাদত সে এবাদত করতে গেলে সে অলসতা মনে করে, টাল বাহানা করে এদিক ওদিক করে সে ফরজটাকে হয় ত্যাগ করে দেয়, না হলে সে পরবর্তীতে সে আদা করে, সে জেনে বুঝে। এটা হচ্ছে এক প্রকারের লোক। আল্লাহ তাবারাক ওয়া তাআলা দ্বিতীয় প্রকারের লোকের কথা বলছেন ওয়া মিনহুম, যে দ্বিতীয় প্রকারের লোক হলো ওয়া মিনহুম মুক্তাসিদুন, যে যারা হলো মধ্যম পন্থা অবলম্বনকারী, যারা না নর্মালে আছে না লোয়া যা হায়া আছে, দুটো তো নাই, এরা মানে মধ্যতে আছে। তো এরা কেমন লোক? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন এরা হলো যে এরা ফরজ এবাদতগুলো ঠিক মতো পালন করছে, সহজে তারা ফরজ এবাদতগুলো, রমজানের রোজা হোক, ফরজ জাকাত হোক, ফরজ হক হজ হোক, ফরজ সলাত হোক, তারা এই কাজগুলাতে তারা উদাসীনতা দেখায় না, তারা পারতে পক্ষে পালন করে, কিন্তু তারা মাঝে সাঝে গুনাহের কাজ করে বসে, তারা তাদের দ্বারাতে গুনাহের কাজ হয়ে যায়। আবার তারা সুন্নাত গালার প্রতি মানে উদাসীন, ফরজ ঠিক মতন করে কিন্তু সুন্নাতের প্রতি উদাসীন। আর প্রথম যেটা গ্রুপ তারা হলো যে তারা ফরজেই উদাসীন, ফরজের তাদের ঠিক নাই। আর দ্বিতীয় নম্বর যারা হলো যে এরা ফরজটা ঠিক মতো আদা করছে কিন্তু সুন্নাতগুলো মাঝে সাঝে ছেড়ে দিচ্ছে বা হয়তো পালন করে না, আর মাঝে সাঝে পাপ কাজ করে বসে আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আর এক শ্রেণীর লোকের কথা বলছেন যে যাদেরকে আমি এই কোরআনের ওয়ারেস বানিয়েছি তারা হলো ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাত, যারা আল্লাহর ইচ্ছায় তারা ভালো কাজে চব্বিশ ঘন্টা আগ্রহী। তাদেরকে যখনই ডাকা যাবে, রাত বারোটা কি একটা কি দুপুর কি বিকাল কি, যখনই ডাকা যাবে তখনই তাদেরকে ওই সমস্ত কাজে পাওয়া যাবে। এটা হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভাষা। এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে এই সমস্ত লোকেরা তারা ফরজও ঠিক মতো আদায় করে, সুন্নাতও ঠিক মতো আদায় করে, নফলও ঠিক মতো আদায় করে, মানে তিনোটাই তারা পারফেক্ট, একবারে ঠিক আছে। কিন্তু তারা বড় বড় পাপ থেকে বেঁচে থাকে, ছোট ছোট পাপ থেকে বেঁচে থাকে। যেখানে পাপের আশঙ্কা থাকবে সেখান থেকেও এই সমস্ত ব্যক্তিরা বেঁচে থাকে, তারা তাদের ধারে কাছে যায় না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন বেইদিনিল্লাহ, তারা এগুলা যে করে কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছা। ফরজ ইবাদত করে কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছা। সুন্নাত ইবাদত করে কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছা। নফল ইবাদত করে কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। তারা বড় পাপ থেকে বেঁচে থাকে কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। ছোট ছোট পাপ থেকে বেঁচে থাকে কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। যেখানে পাপের আশঙ্কা হবে ওখান থেকে বেঁচে থাকে কার ইচ্ছায়? বেইদিনিল্লাহ, তবে আল্লাহর ইচ্ছায়। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যালিকা হুয়া ফাদলুল কাবীর, এটা হচ্ছে এই সমস্ত লোকের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে মহাত একটি অনুগ্রহ, মহাত একটি গুণ, যারা এই গুণে গুণান্বিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই তিন নম্বর শ্রেণীর একেবারে রেজাল্ট শেষের বেলা টেনে দিচ্ছেন যে জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা, এই যে তিন শ্রেণীর তিন নম্বর যে লোক আছে, তিন শ্রেণীর লোক, তার মধ্যে তিন নম্বর যারা লোক, এদের সরাসরি জান্নাত, এদের সরাসরি জান্নাত। এদেরকে কোনো প্রশ্নই করা হবে না, কারণ প্রশ্ন করার মতন তারা কাজ করে না। সম্মানিত মুসলিম সমাজ, আবারও আয়াতের শুরুতে ফিরে যাই যে এই আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের ওয়ারেস বানিয়েছে, তিনার বান্দাদের মধ্যে থেকে তিন ভাগে বিভক্ত করে দিয়েছে এ মুসলিম উম্মার মধ্যে, মুহাম্মদ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে যারা এই তিন ক্যাটাগরির লোক, তাদের মধ্যে প্রথম যারা আছে তাদের তো হিসাব দিতে দিতে তাদের জাকামদানি বের হয়ে যাবে। হিসাব যে কোন মনে দিবে আর কোন মনে নিবে সেটা একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা ভালো জানেন। দ্বিতীয় শ্রেণীর যে লোক আছে তাদেরকে আল্লাহ জান্নাতে দিবে, কিন্তু তাদেরকে একেবারে তার রক্ত মাংস চুষে একেবারে তাকে জাহান্নামের আগুনে পিড়িয়ে একেবারে তার শরীরে যা আছে একেবারে আগুনে জ্বলিয়ে ছারখার করে এক পর্যায়ে এই ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতে দিবে। আর প্রথমটা যেটা আছে এর জান্নাত যাওয়া একেবারে কঠিন ব্যাপার, কারণ তার হিসাব কিতাব নিতে, তার এদিকে ই করতে তার সময় শেষ হয়ে যাবে। আর দ্বিতীয় নম্বর, একে আল্লাহ জান্নাতে দিবে, কিন্তু একে আল্লাহ কি করবে? আগে ছিলবে, ছিলার পরে তারপরে একে আল্লাহ জান্নাতে দিবে। আর তিন নম্বর যদি হতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি বলতে চাইছি প্রথমটা হব না, শেষেরটা হতে হতে পারবো না, কিন্তু মধ্যমটা তো হতে পারবো। এটা তো অন্তত হতে পারবো, যেটাতে আমাদের ফরজগুলা ভালো থাকবে, সুন্নাতগুলো আমরা মাঝে সাঝে পারতে পক্ষে পড়ব, আর গুনাহের কাজ যদি আমার আপনার কাছে হয়ে যায় তাহলে তৎক্ষণাৎ আল্লাহর কাছে আমরা কি করব? ইস্তেগফার করব। আল্লাহর কাছে আমরা কি করব? সিলিন্ডার হয়ে যাব। এই এই সিলিন্ডার হলে আল্লাহ বেশি খুশি হয়ে যান।